সাহাবায়ে কেরামের তাকওয়া কেমন ছিল যদি আপনারা তাদের জীবনী পড়েন, সাহাবায়ে কেরামের তাকওয়া কেমন ছিল তাহলে বুঝতে পারবেন। উহুদ যুদ্ধের আগ মুহূর্তে হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন একসাথে যাচ্ছেন। একজনে মনে মনে আল্লাহর কাছে আকাঙ্ক্ষা করলেন, আরেকজনে আমিন বললেন। দ্বিতীয় জন মনে মনে আল্লাহর কাছে অনেক কিছু চাইলো, এর অপরজন আবার আমিন বললেন। এরপরে একে অপরকে বলতেছে যে তুমি আল্লাহর কাছে কি দোয়া করেছ? হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর কাছে এমন দোয়া করেছি যে আল্লাহ, আজকে যুদ্ধে যাচ্ছি, এমন একজন কাফেরের সম্মুখীন যেন আমি হই যে অত্যন্ত শক্তিশালী, কিন্তু আমি সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন আমি তাকে শহীদ করতে পারি এবং তার কাছে যেন অনেক মালামাল থাকে, যে মালামাল গনিমত হিসাবে আমি গ্রহণ করতে পারি, এতে আমি এবং ইসলামী রাষ্ট্র উভয়ের ফায়দা হবে। তখন আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিন বললেন। এরপর সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি কি দোয়া করেছো? তখন হযরত আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি আল্লাহর কাছে দোয়া করেছি, ইয়া আল্লাহ, কিছুক্ষণ পর শত্রুর সম্মুখীন হতে হবে। আল্লাহ, আয় রব্বাল আলামিন, জানি না শাহাদাতের ভাগ্য আমার নসিবে আছে কিনা, কারণ আমি তো পবিত্র কোরআনের মধ্যে পড়েছি কাল কিয়ামতের ময়দানে নাকি আমার মুখের মধ্যে তালা লাগিয়ে দেওয়া হবে। পবিত্র কোরআনের ওই আয়াতটা তিনি পড়েছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। যে কাল কিয়ামতের ময়দানে আমার মুখের মধ্যে নাকি তালা লাগিয়ে দেওয়া হবে, হাতগুলো আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, পাগুলো আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমার বিরুদ্ধে কাল কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে। ইয়া আল্লাহ, কিছুক্ষণ পরে শত্রুর মোকাবেলা করতে হবে, আমাকে তুমি শাহাদাতের মর্যাদা দান করিও, সাথে সাথে আমার অঙ্গ প্রত্যঙ্গগুলো যেন শত্রু বাহিনী কেটে টুকরো টুকরো করে ফেলে, আমাকে যেন মুসলা করা হয়, আমার নাক যেন কর্তন করে ফেলে, কান যেন কর্তন করে ফেলে, হাত যেন কর্তন করে ফেলে, পাগুলো যেন কর্তন করে ফেলে, কারণ ইয়া আল্লাহ, কাল কিয়ামতের ময়দানে আমি চাই আমার হাত ছাড়া যেন আমি কিয়ামতের ময়দানে দাঁড়াই, আমি যেন অঙ্গ প্রত্যঙ্গ কাটা অবস্থায় আল্লাহর দরবারে দাঁড়াই, যেন আমার হাত পাগুলো আমার বিরুদ্ধে সাক্ষী দিতে না পারে। এই জন্য আমি তোমার কাছে শাহাদাতের মর্যাদা চাই, এমন শাহাদাত যে শাহাদাতের মধ্যে আমার হাত থাকবে না, পা থাকবে না, মুসলা অবস্থায় আমি কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দণ্ডায়মান হব, আর ফেরেশতারা সাক্ষী দিবে আপনার এই বান্দা আপনার দ্বীনের জন্য সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ বিসর্জন দিয়েছে। কেমন ছিল সাহাবায়ে কেরামের তাকওয়া! এই ছিল তাদের তাকওয়ার পরিমাণ। এরপরে যখন যুদ্ধ থেকে ফিরে যায়, ঠিকই দুজনের দোয়া আল্লাহ পাক কবুল করেছেন। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশাল অঙ্কের গনিমতের মাল নিয়ে তিনি মদিনায় ফিরেছেন, কিন্তু হযরত আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু অঙ্গ প্রত্যঙ্গ বিচ্ছিন্ন হয়ে তিনি শহীদ হন। তখন হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা জীবন আফসোস করেছে, আমার বন্ধু আমার আমিনের বদৌলতে তিনি আল্লাহর খুব প্রিয় পাত্র হয়ে গিয়েছে, কিন্তু আমি কি দোয়া করলাম, আমার বন্ধুর আমিনের কারণে আমি দুনিয়ায় এখনো বেঁচে রয়েছি, কিন্তু আমার বন্ধু আমার আল্লাহ পাকের প্রিয় পাত্র হিসাবে জান্নাতে বসবাস করতেছে। আজ বড় প্রয়োজন বীর হামজা, ও গো মুজাহিদ চলো কাফেলায়, শহীদেরা ডাকে তোমায়, ও গো মুজাহিদ চলো কাফেলায়। তোমরা কি দেখো না ইরাক আর ফিলিস্তিন, শিশুদের রক্তে হয়েছে রঙিন। ও গো মুজাহিদ চলো কাফেলায়, শহীদেরা ডাকে তোমায়, শহীদেরা ডাকে তোমায়।